jiboner dui dik, আমি প্রশান্ত, তোমাদের সঙ্গে নতুন আরেকটি রেসিপি নিয়ে।
Recipe crispy chicken finger roll. Chicken নিয়েছি, এটা পেঁয়াজ রসুন আদা নিয়েছি, প্রত্যেকটা কিমা করে নেব। লঙ্কার গুঁড়ো, হচ্ছে ভাজা মশলা, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার, সরিষার তেল, এগুলো সবগুলো প্রত্যেকটা পরিমাণ মতো নিয়ে আমি সর্ষের তেল আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্য। প্রত্যেকটাকে দিয়ে ভালো করেই মেখে নিলাম। মাখতে মাখতেই বলি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এদিকে দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ফিঙ্গার রোলগুলো ডুবিয়ে নিয়ে ব্রেডক্রামে ভালো করে কোট করে নিয়েছি। আমি অবশ্য ডবল কোট করে নিয়েছিলাম, ঠিক এভাবেই। যে কথা বলছিলাম, একদম ঘরোয়া উপকরণ, এগুলো মোটামুটি আমাদের বাড়িতে কম বেশি পাওয়া যায়। যাদের ব্রেডক্রাম থাকবে না, টোস্ট যেগুলো পাওয়া যায় 10 টাকা প্যাকেট, ওই টোস্টকে গুঁড়িয়ে নিলেও হবে। ডবল কোট করে নিলাম, এইভাবে হয়েছে। আমার 9টা হয়েছিল। আমি সবগুলোকে কোট করে নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা হিট হতে রোলগুলোকে একে একে মোটামুটি বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। প্রথমে ঢিমে আঁচে দিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে আঁচটাকে মিডিয়ামে রেখেছিলাম। আমি দুবারেই ভেজে নিয়েছি। ঠিক দেখো এরকমই হয়েছে। ঘরোয়া উপকরণে বললাম, আমাদের অনেক সময় হয় কি, স্বাদ হয় খেতে, কিন্তু সাধ্যে কুলোয় না। সে কারণেই আমরা বাড়িতে যদি এগুলো টুকটুক করে বানিয়ে নিতে পারি, তাহলে সাধ্যের মধ্যে আর স্বাদটাও মিলে যায়। আমি 2 টাকা দামের টমেটো কেচাপ নিয়েছিলাম, সেটার সহযোগেই ফেটানো দই, একটু বিট লবণ আর ভাজা মশলা দিয়ে এ করে নিয়েছিলাম। সেটা খেয়েই আমার স্ত্রী বলল,